আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানব সভ্যতার ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায় হিটলার তৈরি করে গেছে। এর পূর্বে আরো অনেকেই করেছে, চেঙ্গিস খান, হালাকু খান, ইয়াজিদ, এই টাইপের লোকদের আমরা ইতিহাস খুব ভালো করেই জানি। এরা সবাই পৃথিবীতে মানব সভ্যতার ইতিহাসে একটি কলঙ্কজনক রক্তাক্তের অধ্যায় তারা তৈরি করে গেছে। আজও যারা এই হিটলারের অনুসারী, তারা শুধুমাত্র মানুষকে এইভাবে মারছে যে তারা সবাই হিটলার হতে চাচ্ছে। এই হিটলার হওয়া, এই যে নেশা, এই নেশাকে থামানোর জন্য কোরআনের দুই নম্বর সূরা আল বাকারা এর আয়াত নম্বর চুরাশি এবং পঁচাশিতে আয়াত আল্লাহ বলছেন, ওয়াইজ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইন ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের থেকে অঙ্গীকার নিয়েছেন, বানি ইসরায়েলের থেকে অঙ্গীকার নেওয়া হয়েছে যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না, রক্তপাত ঘটাবে না, আর কাউকে নিজেদের বাস্তবিটা থেকে বের করে দেবে না। তারপরে আবার আল্লাহ বলছেন যে তোমরা মেনে নেওয়া সত্ত্বেও এবং তার সাক্ষী দেওয়া সত্ত্বেও তোমরাই মানুষকে হত্যা করছো এবং তাদেরকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। তো এই কাজগুলি মূলত মানব সভ্যতার ইতিহাসে এই যে কলঙ্কজনক অধ্যায় হিটলারের ইতিহাসে আমরা দেখতে পাচ্ছি, হিটলারের যারা অনুসারী তাদের ইতিহাসেও দেখতে পাচ্ছি, আমাদের দেশেও যারা হিটলারের অনুসারী রয়েছে তাদের ইতিহাসে আমরা দেখতে পাচ্ছি, মানুষ খুন করাই যাদের নেশা, তারাই এই মানব সভ্যতার ইতিহাসে কলঙ্কজনক রক্তাক্তের ইতিহাস গড়ে এই পৃথিবী থেকে চিরবিদায় নিচ্ছে। আর এদের বিদায় হওয়ার পর মানুষ স্বস্তি পায়, এদের মৃত্যুতে মানুষ মিষ্টি বিতরণ করে। তো এমন ধরনের কর্মকাণ্ড আপনার এবং আমার দিয়ে যেন না হয়, এদিকে আমি এবং আপনি একজন muslim হিসেবে সবসময় লক্ষ্য রাখতে হবে।